তুমি কি কখনো নক্ষত্রের দিকে তাকিয়ে ভেবেছ, কেন আমি জন্মেছি, কেন আমি এখানে, এই জীবনের উদ্দেশ্য কি? এটা শুধু তোমার প্রশ্ন নয়, এটা আত্মার প্রাচীন কান্না যা জন্মান্তর ধরে প্রতিধ্বনিত হচ্ছে। আমি যা দেখেছি, যা আমি উপলব্ধি করেছি এবং যা আমি তোমাকে মনে রাখতে চাই, তা তোমাদের সাথে শেয়ার করতে দাও। তোমার কোনো আত্মা নেই, তুমিই আত্মা। তোমার একটি দেহ আছে। এই দেহটি কেবল একটি অস্থায়ী পোশাক। আত্মা চিরন্তন, অসীম, আত্মার একটি স্ফুলিঙ্গ। যখন তুমি তোমার ঐশ্বরিক উৎস ভুলে যাও এবং ইন্দ্রিয়ের মধ্যে হারিয়ে যাও, তখন তুমি কষ্ট পাও। কিন্তু যখন তুমি মনে করো যে তুমি আসলে কে, অসীমের একটি স্ফুলিঙ্গ, তখন তুমি স্বাধীনতা, শান্তি এবং ঐশ্বরিক আনন্দের সাথে বাঁচতে শুরু করো। কেন তুমি বারবার আকাঙ্ক্ষার কারণে জন্মগ্রহণ করো? আকাঙ্ক্ষা হলো সেই শক্তি যা পুনর্জন্মের সম্পদ তৈরি করে এবং বজায় রাখে। যেমনটি আমি বলেছি, আকাঙ্ক্ষা হল সমস্ত মানুষের দুঃখ এবং পুনর্জন্মের মূল কারণ। যখন আত্মা জাগতিক আসক্তিতে আঁকড়ে থাকে, তখন এটি বারবার এই অস্তিত্বের স্তরে ফিরে আসে, যতক্ষণ না এটি কেবল ঈশ্বরকে কামনা করতে শেখে। এটি শাস্তি নয়, এটা তোমার নিজের আত্মার আকাঙ্ক্ষাকে বাইরের দিকে টেনে নিয়ে যাওয়া। আমার একজন যোগীর আত্মজীবনীতে আমি মহান গুরু লাহিড়ী মহাশয়ের সাথে দেখা করার কথা লিখেছি। তার উপস্থিতি মায়াকে পুড়িয়ে দিয়েছিল। তার দৃষ্টিতে আমি সমস্ত পার্থিব স্বপ্নকে পিছনে ফেলে আসার আহ্বান অনুভব করেছি এবং প্রতিটি আত্মাকেও তাই অনুভব করতে হবে, ভয়ের সাথে নয়, বরং স্বাধীনতার সাথে। বস্তুগত অভিজ্ঞতার আকাঙ্ক্ষা অবশ্যই শেষ পর্যন্ত ঐশ্বরিক প্রিয়জনের জন্য আকুলতায় রূপান্তরিত হবে। আকাঙ্ক্ষা আপনাকে জীবনকাল ধরে শিখতে, ভালোবাসতে, বৃদ্ধি পেতে ফিরিয়ে আনবে, যতক্ষণ না আপনি সেই আকাঙ্ক্ষাকে চিরন্তনের দিকে মোড় নেন। কর্মের নিয়ম নিশ্চিত করে যে কিছুই হারিয়ে না যায়। প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি আকাঙ্ক্ষা মহান মহাজাগতিক খাতায় লিপিবদ্ধ থাকে। যখন আত্মা অবশেষে অস্থায়ী আনন্দে ক্লান্ত হয়ে পড়ে এবং স্থায়ী কিছু, বাস্তব কিছু কামনা করতে শুরু করে, তখনই আধ্যাত্মিক যাত্রা আন্তরিকভাবে শুরু হয়। এই পৃথিবী আত্মার জন্য একটি স্কুল, প্রতিটি জীবনই একটি পাঠ। তোমার আনন্দ এবং দুঃখ শিক্ষক, কর্ম হল পথপ্রদর্শক, ভালোবাসাই চূড়ান্ত পরীক্ষা। তুমি এখানে দুর্ঘটনাক্রমে আছো না, তুমি এখানে সমস্ত পরিবর্তনের মধ্য দিয়ে শান্ত এবং কেন্দ্রীভূত থাকতে শিখতে, অহংকার ছাড়াই সেবা করতে বাধ্য না হয়ে ভালোবাসা শিখতে, সর্বোপরি ঈশ্বরকে খুঁজতে। যেমনটি আমি প্রায়ই বলেছি, শান্তভাবে সক্রিয় এবং সক্রিয়ভাবে শান্ত থাকো। এই পৃথিবীতে হারিয়ে মা গিয়ে বাঁচতে শেখো। তোমার আসল বাড়ি আত্মায়। একজন পার্থিব ব্যক্তিও যদি নিষ্ঠার সাথে ঈশ্বরের সন্ধান করে, তাহলেও সে আধ্যাত্মিক আদর্শের ভান করে, কিন্তু ভণ্ডামি করে জীবনযাপন করে তার চেয়ে ভালো। হৃদয়ের আন্তরিকতা এবং ভক্তি হল আধ্যাত্মিক অগ্রগতির প্রকৃত লক্ষণ।
আমি তোমাকে একটি গল্প বলি। ছোটবেলা থেকেই জঙ্গলে এক রাজপুত্র হারিয়ে গিয়েছিল। সে ভুলে গিয়েছিল সে কে। সে ভিক্ষুকের মতো জীবনযাপন করত, ভীত, ক্ষুধার্ত, বিভ্রান্ত। একদিন একজন জ্ঞানী ব্যক্তি তাকে খুঁজে পেয়ে বললেন, তুমি ভিক্ষুক নও, তুমি রাজপুত্র, বাড়ি ফিরে এসো। কিন্তু ছেলেটি হেসে উঠল, এটা কিভাবে হতে পারে? আমি সারা জীবন এভাবেই বেঁচে এসেছি। জ্ঞানী ব্যক্তি হেসে বললেন, তুমি মহানুভবতার জন্য জন্মেছ, তুমি কেবল ভুলে গেছ। তুমি সেই রাজপুত্র, আমি সেই পথপ্রদর্শক। আমি তোমাকে তোমার রাজকীয় জন্মগত অধিকার মনে করিয়ে দিতে এসেছি। আত্মা যদিও শরীরে দুর্বল বলে মনে হয়, পরিমাপের চেয়েও শক্তিশালী। রাজপুত্র যেমন তার পরিচয় জাগ্রত হয়, তেমনি আত্মাকেও তার ঐশ্বরিক উত্তরাধিকারের জন্য জাগ্রত হতে হবে। তোমাকে ভয়, বিভ্রান্তি বা সীমাবদ্ধতার মধ্যে বাস করার জন্য তৈরি করা হয়নি। তুমি তোমার ঐশ্বরিকতা পুনরুদ্ধার করার জন্য জন্মেছ। তুমি হয়তো জিজ্ঞাসা করতে পারো, ঈশ্বর কেন এই খেলাটি তৈরি করেছেন? কেন তিনি আত্মাকে ভুলে যেতে দেবেন? ঈশ্বর তার আনন্দে নিজেকে অনেকের মধ্য দিয়ে অনুভব করতে চেয়েছিলেন। এক থেকে তিনি অনেক হয়েছিলেন, যাতে তিনি অসংখ্য রূপে নিজেকে উপভোগ করতে পারেন এবং তোমার মাধ্যমে প্রেম, সৃজনশীলতা, সংগ্রাম এবং উৎকর্ষের স্বাদ গ্রহণ করতে পারেন। এটাকেই আমি ঐশ্বরিক লীলা বলেছি, ঈশ্বরের মহাজাগতিক খেলা। মহাবিশ্ব হল ঈশ্বরের স্বপ্ন। আমি লিখেছিলাম, তুমি স্বপ্নের মতো পৃথিবীতে হাঁটছ। আমাদের জীবন ঈশ্বর পরিচালিত সিনেমা ছাড়া আর কিছুই নয়। ঠিক যেমন পরিচালক একটি চলচ্চিত্র তৈরি করেন, যার অনেক চরিত্র, আবেগ এবং ঘটনা, ঈশ্বর এই জগৎকে যেমন উপস্থাপন করেছেন, তেমনি প্রতিটি আত্মাও শীঘ্র হোক বা কালে এই খেলায় ক্লান্ত হয়ে পড়ে। আনন্দগুলো জীর্ণ হয়ে যায়। আত্মা জিনিসের নয়, সত্যের জন্য আকুল হতে শুরু করে। যখন তুমি ভগবানকে খুঁজতে শুরু করো, ভয় থেকে নয়, ভালোবাসা থেকে, তখনই তোমার প্রত্যাবর্তনের সূচনা। জীবন সংগ্রামের জন্য নয়, এটি এমন একটি স্কুল হতে হবে যেখানে আমরা দুঃখকে আনন্দে, অজ্ঞানতাকে জ্ঞানে রূপান্তরিত করতে শিখি। তুমি কেন জন্মেছ? ছায়ার পিছনে ছুটতে নয়, উদ্বেগ বা অস্থিরতায় আটকা পড়তে নয়। তুমি জন্মেছই মনে রাখতে যে তুমি ঈশ্বরের সন্তান, বিশুদ্ধভাবে ভালোবাসতে, আনন্দে সেবা করতে, তোমার চিরন্তন উৎসে ফিরে যেতে। যেমনটি আমি প্রায়ই বলেছি, ঈশ্বরের কাছে পৌঁছাতে তোমাকে সংগ্রাম করতে হবে না, কিন্তু তোমাকে সংগ্রাম করতে হবে স্বসৃষ্ট পর্দা ছিঁড়ে ফেলার জন্য, যা ঈশ্বরকে তোমার কাছ থেকে লুকিয়ে রাখে। ঈশ্বরকে তোমার হৃদয়ে বহন করতে, ভালোবাসার সাথে প্রত্যেকটি কর্তব্য পালন করতে, উপস্থিতিতে পবিত্র করার জন্য কোনো কাজও ছোট না হোক। প্রতিটি মুহূর্তকে তার কাছে ফিরে যাওয়ার একটি সিঁড়ি হিসেবে দেখো। তোমার জন্মের কারণ খুব বেশি দূরে নয়। এই নিঃশ্বাসে, এখন, এখানেই, এই মুহূর্তে তোমার দৃষ্টি ভেতরে ফিরিয়ে নাও, আর সেখানেই তুমি অসীম অপেক্ষা খুঁজে পাবে।
আধ্যাত্মিক পথ হল জগৎকে প্রত্যাখ্যান করা নয়, বরং জগতের সাথে তোমার সম্পর্কের রূপান্তর। যখন তুমি সব কিছুর মধ্যে ঈশ্বরকে দেখতে শুরু করবে, তখন তুমি জীবনকে ভালোবাসতে শুরু করবে। যখন জগৎ তোমাকে ভুলিয়ে দেবে, তখন তুমি কি করে মনে রাখবে? ঈশ্বর তোমাকে গুরু পাঠান, তোমার আত্মার বন্ধু, তোমাকে জাগ্রত হতে সাহায্য করতে। গুরু তোমার স্বাধীনতা কেড়ে নেন না, বরং তোমাকে মুক্তির চাবিকাঠি দেন। গুরুর উপস্থিতির মাধ্যমে হৃদয়ের ভেতরের লুকানো দরজা খুলতে শুরু করে। আমি কোনো ধর্ম তৈরি করতে আসিনি, বরং প্রার্থনার মাধ্যমে, নিস্তব্ধতার মাধ্যমে, ভক্তির মাধ্যমে তোমাকে তোমার নিজের কাছে ফিরিয়ে আনতে, যা তুমি মনে রাখবে। যোগব্যায়াম প্রত্যেক আধ্যাত্মিক প্রশিক্ষণের ধ্যানের উদ্দেশ্য হল দৈবত্বের সাথে তোমার মিলন পুনরুদ্ধার করা। এই কারণেই আমি আত্মাকে জাগ্রত করার জন্য পশ্চিমে যোগব্যায়াম নিয়ে এসেছি। একজন যোগীর আত্মজীবনীতে আমি তোমাকে প্রভাবিত করার জন্য নয়, বরং তোমাকে নিশ্চিত করার জন্য যে যাত্রাটি বাস্তব এবং এটি তোমার জন্য। তুমি সাপই নও, তুমি হারিয়ে যাওনি, তুমি ঘুমোচ্ছ, জেগে ওঠো এবং যেন যে তুমি কে। তোমার সমস্ত ভয়, তোমার গল্প, তোমার সংগ্রাম, তোমার আনন্দের আড়ালে তুমি আলো, তুমি অমর। তাই পরের বার যখন তুমি তারার দিকে তাকিয়ে ভাবো যে তুমি এখানে কেন আছো, তোমার ভেতরের শান্ত গলা শোনো। তুমি এখানে দুর্ঘটনাক্রমে আছো না, বরং ইচ্ছাকৃতই এসেছো। তুমি এখানে কষ্ট পেতে নয়, জাগ্রত হতে এসেছো। তুমি ভেঙে পড়ো না, তুমি শুধু ড্রিম করছো। এখন জেগে ওঠার সময়। তোমার চেতনার ঢেউয়ের পিছনে ভগবানের সমুদ্র। হাসো এবং মুক্ত হও।